গুড মর্নিং বন্ধুরা, এই স্কুল থেকে এলাম, এসে এক গামলা ভেজালাম, ভিজিয়ে এই এখন টুকটাক ছাদে জামা কাপড়গুলো মিলতে এসেছি। আবার বেলায় কাচবো, বেলায় মিলবো। চলুন। মা যেসব চান করেছিল সেই সব জামাগুলো মিলে দিচ্ছি, তারপরে আবার বেলায় কাচবো, আবার বেলায় মিলতে আসবো। চান করবো, গিয়ে রান্নার জোগাড় করবো। আবার আজকে যদি নন্দাইকে একটু দেখতে চাই যাবো। বলেছি আপনার দাদাভাইকে, বলেছি যে একটু নন্দাইকে দেখতে যাবো, সবাই দেখতে গেছে, এবার আমি না দেখতে গেলে তখন আবার বলবে কথা হবে। সেই জন্য আমি আজকে একটু দেখতে যাবো ভাবছি। এমন দুটো ছেলে আছে তো, ছেলে দুটোকে আবার কার কাছে রেখে যাবো? নয় নয় করে আমি যদি 5টা 4টে 4:30 বেরাই, ছেলেরা আঁকতে গেলে আনতে যাবে কে, সেই একটা সমস্যা। সকালে আমরা যখন যাচ্ছিলাম তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, এখন আপাতত কোথাও বৃষ্টি পড়ছে না। ভাবলাম কত ছাদে ফুল ফুটেছে দেখুন না, এই ফুলগুলো তো ফুটেইছে।
অরেঞ্জ অরেঞ্জ ফুল, আবার এখানে একটা পিঙ্ক ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে। এখানে আবার ছাপা একটা ফুল হয়েছে, দেখুন। ওয়াও, কি সুন্দর কালারটা, আপনাদের সাথে শেয়ার করব। নয়নতারা ফুলটা দেখুন না, প্রচুর ফুল হয়েছে। মানে ফুলে এই যে গাছটা যে হবে না, একদম মানে মানে মরণ নেই গাছের, থেকে থেকে সব গাছ হয়ে যাবে। শুধু টগর গাছটা কেন হচ্ছে না বুঝতে পারছি না। ফুলটা হচ্ছে, মানে ওইটা হচ্ছে না। দেখুন না, এখানে আবার একটা নয়নতারা হয়েছে, এই যে ফুলগুলো ভালো হচ্ছে। আর এখানে এই যে গাছগুলো দেখুন, প্রচুর ফুল হয়, প্রচুর প্রচুর। আর গাছগুলো ভেঙে যাচ্ছে কেন বুঝতে পারছি না, জলেতে পোকাতে নষ্ট করে দিচ্ছে মনে হচ্ছে। এই যে গাছগুলো ভেঙে ভেঙে পড়েছে, প্রচুর গাছগুলো বড় বড় হয়, যে মাটিতে লুটিয়ে পড়েছে। আর গাছগুলো দেখুন, এই যে ভেঙে ভেঙে গেছে, এই যে গাছগুলো ভেঙে ভেঙে গেছে, আবার মাটিতে পুঁতে দিচ্ছে। প্রচুর বড় বড় গাছ হয়েছে। নন্দাইকে দেখতে যাব বলছি, তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নেব, যদি দেখতে যাই। তো চলুন বন্ধুরা, আর সূর্য দেখুন না, একদম মাথার কাছে উঠে তাণ্ডব করছে, কত রোদ্দুরের তেজ দেখুন। দেখেছেন, আকাশ পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, আর সূর্য একদম মাথার উপরে উঠে উঠে পড়েছে।
বাবা, একটু ভীমরুল আবার ও করছে, যে ভীমরুল না গুয়ে পোকা কি জানি। এখানে একটা সেদিনকে ব্যাঙের ছাতা হয়েছিল, বাবা ভেঙে দিয়েছে, ওই যে বাঁশে হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছি। আর ওখানে দেখুন ওই যে কাগজ ফুল হয়েছে রানী কালারে, বেশ ফুলগুলো দেখতে ভালো। আর এইখানে তো দুটো ফুল ফুটেছে এই যে। আর এই গাছগুলো একটু বড় হচ্ছে বন্ধুরা, অনেক গাছ হচ্ছে বর্ষাকালে বলে তাই হয়েছে। আর এই যে জাম গাছ, টব নেই তাই বন্ধুরা, আমার একদম মানে টবের এ নেই, নাহলে জাম গাছ প্রচুর হয়েছে। আর এই গাছগুলো হয়েছে সাদা সাদা ফুল হয় বলছে, মানুষই বলছিল, মানুষই দিয়েছিল, সাদা সাদা ফুল হয়। চলুন বন্ধুরা, আজকে আমি ছাদের জামা কাপড় তো মিলে দিলাম, আর বেলাতে আবার কাচবো, আবার মিলবো। তো চলুন আজকে আমি এখানেই রাখছি, আবার রান্না করব যখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। চলুন আজকে আমি এখানেই রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।